মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা সম্প্রতি মহাকাশ থেকে এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে, যা শুনে গবেষকরা বিস্মিত হয়েছেন। তাদের মতে এই শব্দটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে। গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে যে কম্পন সৃষ্টি হয় তা থেকেই মূলত এসব শব্দের উৎপত্তি ঘটে। এটি উল্লেখ্য যে মহাকাশে সরাসরি শব্দ তৈরি সম্ভব নয়, কারণ সেখানে বায়ুমণ্ডল নেই। তবে সাম্প্রতিক কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে নাসা মহাকাশে ফেরেশতাদের জিকিরের মতো শব্দ রেকর্ড করেছে, যা প্রায় চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ গমনের সময় শুনতে পাওয়া শব্দের সাথে মিলে যায়। মিরাজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অদ্ভুত ও বিস্ময়কর বিষয় প্রত্যক্ষ করেছিলেন। হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একটি আকাশের পাশ দিয়ে যাচ্ছিলাম যেখানে ফেরেশতাদের জিকিরের শব্দ শুনতে পেলাম। এই হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাকাশের ওপরের স্তরগুলোতে ফেরেশতাদের আল্লাহর প্রশংসা এবং তাসবিহ পাঠের শব্দ শুনেছিলেন। তবে নাসার এই সনিফিকেশন প্রকল্প মূলত মহাকাশের তথ্যকে শব্দে রূপান্তর করার প্রক্রিয়া, যা দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য মহাকাশের তথ্য সহজলভ্য করার লক্ষ্যে শুরু হয়েছিল। পরবর্তীতে এটি ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে এবং বিশ্বব্যাপী দর্শক শ্রোতাদের কাছে পৌঁছে যায়। এই আবিষ্কার মহাকাশের রহস্যময়তা ও বিস্ময়কে নতুনভাবে উপলব্ধি করতে সহায়তা করবে এবং আমাদের মহাবিশ্ব সম্পর্কে আরও গভীর অনুসন্ধানের প্রেরণা যোগাবে।